আসসালামু আলাইকুম। আমি কিভাবে রুটি বানাই তা শেয়ার করব আপনাদের সাথে। হাতে তেল মেখে নিলাম, কাহি করেছি, মানে এটা ভালো করে মেখে নিব। তো চলুন মেখে নিই। ভালো করে মেখে নিচ্ছি।
আসলে গোলাটা যত মোটা হবে আর কি, রুটিটা তত সফট হবে। আর আরেকটা জিনিস দেখাবো, আমি কিভাবে সংরক্ষণ করে রাখি 2-3 দিন। যদিও আমি 2-3 দিন রাখি না, কিন্তু ভালো থাকে, এক সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে। তো সেটাই আপনাদের সাথে আজকে দেখাবো। তো রেডি হয়ে গেছে আমার গোলাটা। এই যে দেখেন কতটা সফট হয়েছে। এখন আমি ছোট ছোট গোলা তৈরি করে নিব। এই যে এরকম করে নেব। আসলে রুটি বানাতে পারে সবাই, কিন্তু দেখা গেছে নতুন যারা আছে রাঁধুনি, তাদের জন্য অনেক সময় উপকার হয়। আমিও আগে পারতাম না, এখন পারি। পারতাম না বলতে সব কিছুর একটা সৌন্দর্য আছে। এই যে এরকম করে নেব। সবগুলো এরকম করে নিয়েছি। আসলে আমাদের ফ্যামিলি মেম্বার্স 3 জন, আমাদের এত রুটি প্রয়োজন হয় না, তারপরও রেখে দিলে ভালো থাকে। কিভাবে আমি ফ্রোজেন করি তাই দেখাবো। এখন আমি সবগুলোকে এই যে এরকম করে নিব সবগুলো। তো আমার সবগুলো পেলা করা হয়ে গেছে। এই যে এরকম করে নিয়েছি, এই যে এরকম করে নিয়েছি, এই যে সবগুলো। তো চলুন এবার বানিয়ে নিই।
আসলে সকালবেলা সকালে উঠি, এত সকালে উঠে রুটি বানানো সম্ভব না, কারণ দুপুরে লাঞ্চ নিয়ে যায়। জি বাবা, আচ্ছা তুমি যাও, তুমি যাও, আমি আম্মু আসতেছি।
কি দিয়ে কি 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 দিয়ে?
তুমি যাও, আম্মু আসতেছি। হ্যাঁ, তো খুব সকাল সকাল উঠতে হয়, তো অনেক কিছু করতে হয়, সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ, সব কিছুই আয়োজন করতে হয়। তাই আমি রাতে তৈরি করে রাখি, মাঝে মাঝে সকালেও করি, কিন্তু সবসময় তো আর ভালো লাগে না। সকালে একটু হাঁটাহাঁটি করি, ব্যায়াম করি, তো আবার এত কাজ, তো এই জন্য রাতে যদি বানিয়ে রাখি তাহলে আমার অনেকটা সেভ হয়, ভালো লাগে। তো আমার সবগুলো রুটি বানানো শেষ। এই যে হয়ে গিয়েছে। তো যেটা দেখাবো সেটা দেখাই, হচ্ছে এই যে এরকম করে ছোট ছোট পেপার আমি রুটির সাইজে গোলাকার করে কেটে নিয়েছি। এই যে এই পেপারগুলি আমি এখানে দিয়ে দিব, একটা করে দিয়ে দিব, দেখা যাচ্ছে কিনা, দিয়ে দেব। এর উপরে একটা করে রুটি দিয়ে দিব, আবার একটা করে এটা পেপারের কাগজ দিব, তারপরে আবার আরেকটা রুটি দিব, আবার আরেকটা কাগজ দিয়ে নিব, তারপরে আবার আরেকটা রুটি দিব, তারপরে আবার আরেকটা কাগজ দিব।
এই যে আমার সবগুলো রুটি রাখা হয়ে গেছে। এই যে এভাবে রেখেছি। এই যে এখন এখানেও আমি এটার উপরে একটা কাগজ দিয়ে দিব, দিয়ে ফ্রিজে সুন্দর করে রেখে দিব। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।